পোলিও, হেপাটাইটিস সহ একাধিক রোগ থেকে শিশুদের বাঁচাতে নির্দিষ্ট টিকা রয়েছে। নির্দিষ্ট বয়সে সেগুলো নিতে হয়। স্বাস্থ্য দপ্তর চাইছে একজন শিশু যেন এই টিকাকরণের বাইরে না থাকে। কিন্তু পান্ডুয়ায় এমন এক শিশু রয়েছে যার ১ বছর বয়স হয়ে গেলেও কোনো টিকা তাকে দেওয়া হয়নি। এই শিশুর বাড়িতেই বুধবার হাজির হলো ব্লক প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও হুর প্রতিনিধিরা। বেলা ৩টে নাগাদ পান্ডুয়ায় তেতেরপাড় গ্রামে ওই বাড়িতে পৌঁছন তারা। কাউকে না পেয়ে নোটিশ সাঁটিয়ে দেওয়া হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, পান্ডুয়া তেতেরপাড় এলাকায় বাস করেন শিবায়ন মুর্মু ও তার স্ত্রী ঈশিতা মুর্মু। দম্পতির ১ বছরের একটি সন্তান রয়েছে। অভিযোগ, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা বারবার বাড়িতে যাওয়া সত্ত্বেও সেই শিশুকে কোনো সরকারি ভ্যাকসিন দেওয়া হয়নি। এ বিষয়ে স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ব্লক ও জেলার সব স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দুজন প্রতিনিধি সহ পান্ডুয়া ব্লকের বিডিও সেবন্তী বিশ্বাস, পান্ডুয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মঞ্জুর আলম সহ স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ওই শিক্ষক দম্পতির বাড়িতে যান।
আজকে এখানে একটা বাচ্চা অনেকদিন থেকেই হলো, সেবায়ন মুর্মুর বাবার নাম, বাচ্চার বয়স 1 বছর, ভ্যাকসিন নিচ্ছে না দীর্ঘদিন থেকে। তো আমাদের এতে হুয়ের স্যাররা এসেছিলেন এখানে, তারপরে কোনো রেসপন্স না পাওয়ার ফলে আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং বিডিও ম্যাডাম এখানে প্রেজেন্ট ছিলেন। তারপরে ওনার দরজা খোলেননি, তো ওনার বাড়িতে একটা নোটিশ দেওয়া হয়েছে ফার্দার দেখা করার জন্য অফিসে এসে দেখি কতদূর ফলপ্রসূ হয়। আমরা চেষ্টা করে যাচ্ছি।
উনি কি কোনো সরকারি ভ্যাকসিনই নেননি?
না, কোনো কিছুই নাই না।
স্থানীয় বাসিন্দা গৌতম শীল বলেন, তারও বাড়িতে বাচ্চা রয়েছে, তবে ভ্যাকসিন দেওয়া হয় তাকে। প্রতিবেশীর বাড়ির বাচ্চাকে কেন ভ্যাকসিন দেওয়া হয় না তা তারা বলতে পারবেন না।
দাদা, আপনার তো বাড়িতে বাচ্চা আছে, ভ্যাকসিন নেওয়া হয় তো?
হ্যাঁ, আছে।
ভ্যাকসিন নেয় বাচ্চারা?
হ্যাঁ, বাচ্চারা সব ভ্যাকসিন নেয়।
এই যে পাশের বাড়ি দেখলেন, আপনাদেরই প্রতিবেশী, সরকারি দপ্তরের লোক এসেছিলো, ভ্যাকসিন নেয় না, কি বলবেন?
আমরা তো জানি না, আমাদেরকে আমাদের সঙ্গে কথাও বলে না, কিছু না, আমরা জানিও না। ওর ভাই দুটো আছে, ওর ভাইদের সঙ্গেও কথা বলে না। আমরা কী বলবো বলো?
Bureau report, the wall.